রিসেন্টলি ফেসবুকে একটা পোস্ট দেখলাম যে গেল ৮ মাসে বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটে ৪ জন হার্ট অ্যাটাক করেছেন, এরকম একটা তথ্য। আমি ৪ জনের ব্যাপারে জানি না, তবে ৩ জন অসুস্থ হয়েছেন সেই ব্যাপারটা আমি জানি। তামিম ইকবাল খান, তিনি প্রিমিয়ার লিগ চলাকালীন ওই সময়টাতে দেখতে পেয়েছিলাম আমরা হার্ট অ্যাটাক করেছেন। এরপরে বরিশাল ডিভিশনের ২ জন ফিজিও, তাদেরকেও আমরা দেখতে পেয়েছি যে মাঠে খেলা চলাকালীন একজন তো ইন্তেকাল করেছেন, আরেকজন অসুস্থ হয়ে গিয়েছেন। ৪ নম্বর ইনসিডেন্টটার ব্যাপারে আমি জানি না, সুতরাং বলতে পারবো না, কিন্তু সংখ্যাটা একজন হোক, দুইজন হোক কিংবা চারজন হোক, ব্যাপারটা কিন্তু অ্যালার্মিং যে খেলার মাঠে এই ধরনের ঘটনা আসলে কেন ঘটছে এবং এই জায়গা থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাদের জায়গা থেকে কি পরিমাণ সতর্কতা নিতে পারে। প্রথমত একটা বিষয় কিন্তু ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে হার্ট অ্যাটাক বলি কিংবা ব্রেন স্ট্রোক বলি বা যাই বলি না কেন, এই পুরোটাই কিন্তু ব্যক্তিগত জীবনধারার একটা বহিঃপ্রকাশের জায়গাটা। অর্থাৎ আপনার ব্যক্তিগত লাইফস্টাইলটা কেমন এবং সেই লাইফস্টাইলে আপনি কিভাবে মেনটেন করছেন, আপনার ফুড হ্যাবিটটা কিভাবে মেনটেন করছেন, কিংবা কিছু আনইউজুয়াল অভ্যাস থাকে যেই অভ্যাসগুলো আসলে একেবারেই সমীচীন না এবং ক্রীড়াবিদদের ক্ষেত্রে তো একেবারেই সমীচীন না, সেই জায়গাগুলো নিয়েই আমাদের লাইফস্টাইলে যে প্রবলেমটা দেখা যায় সেই প্রবলেমগুলোর একটা ব্যাপার আছে। বিশেষ করে খাদ্যাভ্যাসের ব্যাপারটা আমি খুব জোর গলায় বলবো যে আমাদের বাংলাদেশের মানুষের কিন্তু খাদ্যাভ্যাসের জায়গাটা ট্রেডিশনালি খুব একটা ভালো না, এবং এই হার্ট অ্যাটাক বলি কিংবা স্ট্রোক বলি, এই সমস্ত বিষয়কে কিন্তু আসলে অনেক বেশি মাত্রায় ত্বরান্বিত করে, উচ্চ রক্তচাপকে অনেক বেশি মাত্রায় ত্বরান্বিত করে, কিংবা আমাদের স্বাভাবিক ফুড হ্যাবিট লাইফস্টাইলের জায়গাটা অনেক ব্যাপার আছে। কিন্তু সত্যিকার অর্থে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই জায়গা থেকে কি ধরনের পদক্ষেপ নিতে পারে বা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সতর্কতার জায়গাটা কেমন হওয়া উচিত? উন্নত বিশ্বে যারা অ্যাথলেট আছেন সেই সমস্ত অ্যাথলেটদের, বিশেষ করে আপনি ইংলিশ প্রিমিয়ার লিগ বা স্প্যানিশ লিগগুলোতে একটা বিষয় খুব কমন, সেটা হচ্ছে একটা সিজন শুরুর আগে প্লেয়ারদের সিপিইটি টেস্ট করা হয়। শুধুমাত্র প্লেয়ার না, প্লেয়ার কোচিং স্টাফে যারা আছেন প্রত্যেকের সিপিইটি টেস্ট করা হয়। সিপিইটি টেস্ট হচ্ছে কার্ডিও পালমোনারি ইলেকট্রিক্যাল টেস্ট। এর মাধ্যমে এটা নিরূপণ করা হয় যে আপনার হার্ট এবং লাংয়ের অক্সিজেন ক্যাপাসিটি কতটুকু কিংবা কতটুকু অক্সিজেন ক্যাপাসিটি হার্ট এবং লাংয়ের আছে। এখন এই জায়গাটা যদি একটা সিজন শুরুর আগে জেনে নেওয়া যায় যে এই পার্টিকুলার প্লেয়ারটার কিংবা এই অফিসিয়ালটার হার্ট এবং লাং ক্যাপাসিটিটা এই পরিমাণে আছে, তখন আগে থেকেই কিন্তু একটা সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া যায়, কিংবা আপনি আগে থেকে জানলেন যে ওকে এই প্লেয়ারটা কিন্তু ডেঞ্জার জোনে আছে বা এই অফিসিয়ালটা ডেঞ্জার জোনে আছে, তার প্রিকশনটা সেরকমভাবে নেওয়া উচিত বা তার ক্ষেত্রে গাইডলাইনটা ওইভাবে প্রদান করা হয়। ধরেন তামিম ইকবাল খানের যে হার্ট অ্যাটাকটা হয়েছে, তার হার্টে ব্লকেজটা কিন্তু খেলার মাঠে হয় নাই, তার হার্টে ব্লকেজটা আগে থেকেই ছিল। এখন যদি আগে সিপিইটি টেস্ট করা হতো তাহলে কিন্তু সেই ব্যাপারে একটা দিক নির্দেশনা পাওয়া যেত যে তামিম ইকবাল খানের হার্টের কন্ডিশনটা কিন্তু ভালো না। সো তখন ফিজিও কিংবা মেডিকেল ইউনিট তাকে একটা গাইডলাইন প্রদান করতে পারতেন যে ঠিক আছে, আপনার তাহলে প্রিমিয়ার লিগটা খেলা উচিত কিংবা উচিত না, কিংবা প্রিমিয়ার লিগটা খেললেও আপনাকে এই এই লাইফস্টাইল মেনটেন করে লাইফস্টাইলটা লিড করতে হবে। এখন এই যে সিপিইটি টেস্ট, আরেকটা টেস্ট ইন রিসেন্ট টাইমসে করা হয় এবং সেটা ক্রিশ্চিয়ান এরিকসনের হার্টের ওই প্রবলেমটা হওয়ার পর থেকে, সেটা হচ্ছে সিআরওয়াই, যেটার নাম হচ্ছে কার্ডিয়াক রিস্ক ইন ইয়াং, অর্থাৎ ইয়াং পিপলদের যে কার্ডিয়াক রিস্কগুলো থাকে সেই জায়গাটাও কিন্তু টেস্ট করা হয়। এখন আমাদের বাংলাদেশে খুব সম্ভবত একটা হসপিটালে, এভারকেয়ার হসপিটালে, খুব সম্ভবত, I am not sure, বলতে পারবো না, তবে আমি যতটুকু জেনেছি যে একটা হসপিটালে সিপিইটি টেস্ট করা হয়, সেটা এভারকেয়ার হসপিটালে।
বাবা, এত এনার্জি কই পাও?
এই পাওয়ারে পাওয়ার চুমুকে অ্যাকশন।
তবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিন্তু চাইলে এই যে সিপিইটি টেস্ট কিংবা সিআরওয়াই টেস্টের যে ইকুইপমেন্টগুলো আছে সেই ইকুইপমেন্টগুলো কিন্তু চাইলে কিনতে পারে। এবং আমার কাছে মনে হয় যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেরকম স্বাবলম্বী, তাদের ক্ষেত্রে এটা কেনাটাও কিন্তু খুব কঠিন কোনো ব্যাপার না। এবং এটা কিনলে যে বিষয়টা হবে সেটা হচ্ছে একটা সিজন শুরুর আগে প্লেয়ার, অফিসিয়াল প্রত্যেকেরই কিন্তু এই টেস্টটা করে অন্তত জানা যাবে যে ঠিক আছে এই প্লেয়ারটা বা এই অফিসিয়ালটা তার কার্ডিয়াক বা তার লাংয়ের ক্যাপাসিটির জায়গা থেকে এই অবস্থানে আছে, কিংবা একটা ইয়াং প্লেয়ারও তারও কিন্তু কার্ডিয়াক রিস্ক থাকতে পারে এবং সেই জায়গা থেকে তাকে কিন্তু আগে থেকেই অনেক বেশি মাত্রায় টেক কেয়ার করা যাবে, তাকে দিক নির্দেশনা দেওয়া যাবে, তাকে গাইডলাইন দেওয়া যাবে, প্রয়োজনে ওই সিজনটা খেলার জন্য তিনি ফিট নাকি আনফিট সেই ব্যাপারটাও কিন্তু নিরূপণ করা যাবে। সো এই যে যে কোনো অনাকাঙ্ক্ষিত মৃত্যু সেটা কিন্তু আমরা কেউ প্রত্যাশা করি না, অবশ্যই হায়াত মতটা আল্লাহর হাতে, কিন্তু সতর্কতার যে জায়গাটা ডেফিনেটলি আমরা ওই ব্যাপারটা চিন্তা করে তো আর বসে থাকলে হবে না যে মৃত্যু যখন আসবে তখন আসবে, আমাদের কিন্তু সতর্কতামূলক ব্যবস্থাটাও নিতে হবে। সো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আমার কাছে মনে হয় যে, আমার কাছে একদম ব্যক্তিগতভাবে মনে হয় যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই জায়গাটা খুব মানে দৃঢ় হস্তে তাদের পদক্ষেপ নেওয়া উচিত। এবং এই যে সিপিইটি বা সিআরওয়াই টেস্টের এই ইকুইপমেন্টগুলো বাংলাদেশ ক্রিকেট বোর্ড যদি নিজেরা কিনে, তাহলে শুধুমাত্র বাংলাদেশ ক্রিকেট না, আমার মনে হয় যে ফুটবল, অন্যান্য ডিসিপ্লিন যেগুলো আছে তারাও কিন্তু ক্রিকেট বোর্ডের কাছ থেকে এই ধরনের সেবাগুলোকে আউটসোর্সিং করতে পারবে। ইভেন যদি কোনো হসপিটালে এই সেবা থাকে ডেফিনেটলি সেটা অনেক ব্যয়বহুল হবে, কিন্তু ক্রিকেট বোর্ড যদি তাদের জায়গা থেকে এগুলোকে ব্যবস্থা গ্রহণ করতে চায় সেক্ষেত্রে অন্যান্য ডিসিপ্লিনও কিন্তু এই সুবিধাটা ভোগ করতে পারবে এবং সেটা খুব নামমাত্র মূল্যেও হতে পারে। এবং আমার কাছে মনে হয় যে it's an investment যেটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের করা উচিত, কারণ দিন শেষে অ্যাথলেটদের নিরাপত্তার জায়গাটা সামগ্রিক ক্রীড়াঙ্গনে আমরা প্রত্যেকেই চাই। সো আমার কাছে এটা একদম ব্যক্তিগতভাবে মনে হয় যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই দিকটায় নজর দেওয়া উচিত। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।